ভিউয়ার্স, Food&Fun Time-এর আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। কখনো যদি হঠাৎ করে আমার শরীরটা একটু খারাপ লাগে বা কখনো রান্না করতে আলসেমি লাগে, তখন আমি অনেক কম সময়ে খুব সাধারণ কিন্তু ভীষণ মজার একটা চচ্চড়ি রান্না করি, আর সেটা হলো কাঁচকি মাছের চচ্চড়ি। আজকে আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। রান্নাটা করার জন্য আমি এখানে 500 গ্রাম কাচকি মাছকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাছগুলা খুব সুন্দর এবং সাইজটাও মোটামুটি ভালোই বড়। আমি এই চচ্চড়িটা কিছু সবজি দিয়ে রান্না করব। তার জন্য নিয়েছি একটা বেগুন, দুইটা ডাঁটা, দুইটা টমেটো, তিনটা আলু। এবার এই সবজিগুলোকে যতটা সম্ভব চিকন করে কেটে নেব। আলু আর ডাঁটাগুলোই মূলত একটু বেশি চিকন করে কাটতে হবে। এই সবজির পাশাপাশি আরও নিয়েছি কিছু ধনেপাতা, 1 কাপ পেঁয়াজ কুচি, 1 চামচ রসুনকে ভালো করে থেতো করে নিয়েছি, আর আছে মাঝখান থেকে অর্ধেক করা 6-7টা কাঁচামরিচ। এবার একটা বড় বাটিতে প্রথমে কুচি করা পেঁয়াজ, তার সাথে 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচের একটু বেশি ধনিয়ার গুঁড়া নিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে ডলে ডলে মাখিয়ে নেব। এরপর একে একে টমেটো কুচি, কাঁচামরিচ ও কুচি করে রাখা সবজিগুলো দিয়ে এগুলোকেও সব কিছুর সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। এবার উপরে কাঁচকি মাছগুলো দিয়ে এগুলোকেও আলতো হাতে সবজি ও মশলার সাথে মাখিয়ে নেব। এই চচ্চড়িটা রান্না করতে আমি তেমন একটা পানি ব্যবহার করব না। আমার হাতে যেই মশলাগুলো লেগেছিল ওই মশলাটা সামান্য একটু পানিতে ধুয়ে নেব এবং ওই পানিটাই আমি এখানে ব্যবহার করব। যতটুকু ধনেপাতা নিয়েছিলাম তার থেকে অর্ধেকটা পরিমাণ ধনেপাতা কুচি করে বাটিতে দিয়ে দিব। এবার চুলায় কড়াই বসিয়ে তাতে 3 টেবিল চামচ তেল দিয়ে দিব। তেল গরম হলে বাটির মাখানো সবজি মশলা সহ মাছগুলো কড়াইতে দিয়ে দিব। এ পর্যায়ে গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে তরকারিতে বলক উঠিয়ে নেব। যখন তরকারিটা ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিট রান্না করে নেব। 20 মিনিট পর সবজিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আরও একটু ফ্রেশলি চপড ধনেপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দুইটা চেরা কাঁচামরিচ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও 2 মিনিট রেখে দেব। এতে করে কাঁচামরিচের সুঘ্রাণটা তরকারিতে অ্যাবজর্ব হয়ে যাবে।
2 মিনিট পর এই তরকারিটা কিন্তু সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এখন একটু কাঁচা সরিষার তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে সবজির সাথে মিশিয়ে নামিয়ে নিলেই আমার দারুণ স্বাদের কাঁচকি মাছের চচ্চড়ি একদম রেডি। আপনারা চাইলে এই তরকারিটা সম্পূর্ণ সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, সেক্ষেত্রে তরকারির টেস্ট আরও বেশি ভালো আসবে। দেখুন চচ্চড়িটা দেখতে কি লোভনীয় হয়েছে। আজকে একটু লাল শাক ভাজি আর এই কাঁচকি মাছের চচ্চড়ি রান্না করেছি, আর কিছুই করিনি। আর এটা এমন একটা আইটেম যে এই চচ্চড়িটা হলে আপনার ভাত খেতে আর কোনো পদ দরকারও হবে না। বিশ্বাস না হলে একদিন বানিয়ে খেয়ে দেখবেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরের ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। ভালো থাকবেন, ধন্যবাদ।